দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের পর আটোসাটো করা হলো গোটা দেশের নিরাপত্তা। ঝাড়গ্রাম স্টেশনে জোরদার তল্লাশি অভিযান চালালো রেল পুলিশ। সোমবার রাত থেকেই শুরু হয়েছে দফায় দফায় নাকা চেকিং ও তল্লাশি অভিযান। ঝাড়গ্রাম রেল স্টেশনে মঙ্গলবার সকালে GRP ও RPF এর যৌথ উদ্যোগে স্নিফার ডগ নিয়ে চলে জোর কদমে তল্লাশি। সরকারি ও বেসরকারি বাস, ব্যক্তিগত গাড়ি, কোনো যানবাহন বাদ যায়নি পুলিশের চোখ থেকে। স্টেশনের ভেতরে ও বাইরের প্রতিটি কোণে চলে চিরুনি তল্লাশি। সন্দেহজনক সামগ্রী বা কোনো বিস্ফোরক দ্রব্য পাচার হচ্ছে কিনা তা খতিয়ে দেখে নিরাপত্তা বাহিনীর সদস্যরা।
না, না, হঠাৎ করে রানিং লোকাল না।
तो बोला जो होगा उसमें लेके जाओ। नहीं, ऐसे जनरल का टिकट कटा है, सीट को मिल जाएगा। अभी तो सर झाड़ग्राम, उसके बाद आ जाएगा।
হ্যাঁ।
चेकिंग।
বাবু, ব্যাগে কি আছে? देखो, বলুন, देखो। ठीक আছে। ওইটা দেখো, এই দেখো। কি আছে, কিছু আছে কিনা? নিচে লাগা, নিচে লাগা।
হুম।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।